সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম একজন হ্যাচারির মালিকের কাছে। তো মাসুম ভাই, দেখছেন মাসুম ভাইকে আপনারা। তো এনার হ্যাচারির ভিতরে আপনাদেরকে নিয়ে যাব এবং দেখাবো। তো ইনি হচ্ছে মাছের সাথেই জড়িত। তো কত বছর থেকে জড়িত এবং প্রথম যে তিনি যখন তিনি শুরু করেন তখন কিভাবে শুরু করছিলেন? মাসুম ভাই, আপনি এই যে মাছের জগতে মানে বয়স আপনার তখন কত আর কিভাবে শুরু করছিলেন?
আমি ভাই 2001 সালে ডিগ্রি কমপ্লিট করেছি।
মানে ডিগ্রি কমপ্লিট করছেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। চাকরি চেষ্টা করেন
চাকরি বাকরি আমার জীবনে, আমার লাইফে কোনোদিন ৳৫ ব্যাকআপ করিনি বা চেষ্টা করিনি।
যে আমার চাকরি দরকার নেই, আমার এটাই দরকার।
না, আমার আমার ইচ্ছা ১ম থেকে আমি ব্যবসা বাণিজ্য করব।
আচ্ছা আচ্ছা।
সেই মর্মে ২০০৪ সাল থেকে আমি এই ব্যবসার সাথে জড়িত, মাছের ব্যবসার সাথে। ১ম এ বাড়ির আমার পরিবারের ৩-৪ টা পুকুর আছে। ওইগুলো দিয়ে শুরু করি। তারপর আস্তে, আস্তে পুকুর বাড়াইতে, বাড়াইতে অনেকগুলো পুকুরই আল্লাহর রহমতে এখন আমি করি।
এখন আনুমানিক কত বিঘা চাষ করেন?
আমার একটা সময় তো প্রায় ৭০ থেকে ৮০ বিঘা পুকুর রেডি ছিল ছিল।
পুকুর ছিল? হুম।
এই মুহূর্তেও আছে প্রায় বিঘা ৪০ তো আমি আপনি যে বসে আছেন আমার এই প্রতিষ্ঠানে হ্যাচারি,
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এখন আমি আপনার প্রতিষ্ঠানে বসে খুব ভালো লাগছে যে এই যে একটা বসার জায়গা করছেন, তারপরে ভিতরে দেখলাম খুব সুন্দর একটা পরিবেশ।
এটা
আচ্ছা, এটা নিয়ে একটু গল্প করেন আমাকে।
এটা ভাই মূলত আমরা যখন মানে ব্যবসাটা পুকুরে ডিম ফোটানো যখন শুরু করলাম, ১ম এ অনেক দূর দূরান্ত থেকে আদমদীঘি এলাকায় যাওয়া লাগতো।
হুম।
একটা পর্যায়ে
এই এলাকার খামারি যারা তাদেরও যাওয়া লাগতো, আপনিও গেছেন, আপনারও সেই অভিজ্ঞতা আছে যে আমি নিজেও গেছি এরকম, তাই না?
আমিও যাইতাম। আছে। তো যাওয়ার পরে দেখি যে এরা যেভাবে ব্যবসাটা করে আমার কাছে বোধগম্য কেমন যেন পছন্দ হয় না।
আচ্ছা।
মানুষকে ফাঁকি দেওয়ার চেষ্টা করে।
হুম।
তো সেক্ষেত্রে আমি একদিন নিজে একটু গেলাম ডিম নিতে, যেয়ে খেপাখেপি করে বললাম যে, "ঠিক আছে, আল্লাহ বাঁচায় রাখলে তোমরা আমার হ্যাচারিতে সামনের বার যেয়ে মাছ নিয়ে এসো।"
আচ্ছা, আমি একটু আপনার এই গেটটা বন্ধ করে আসি, একটু সাউন্ডটা ক্লিয়ার হবে। যাবে? হ্যাঁ, বলেন বলেন।
তারপরে আমি বাড়িতে এসে আমার পরিবারের সঙ্গে বাবা-মা এসে সবাই মিলে আলোচনা করে মোটামুটি এটা আমার আজকে ২৫ সাল তো।
হুম। হ্যাচারির জগৎ মানে আপনার মাছের জগৎ চার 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 থেকে শুরু।
আমি হ্যাচারি ৪ সাল। আর হ্যাচারির স্টার আমার হ্যাচারির লাইফ হচ্ছে হ্যাচারির যেটা এজ বলে মোটামুটি ১৬র শেষের থেকে আমি শুরু করছি।
হ্যাঁ,
তার মানে মোটামুটি ৮ বছর, হ্যাঁ, ৮ বছর চলে।
16 সালের শেষের দিকে এসে। আচ্ছা আচ্ছা। এখন আপনার হ্যাচারি থেকে যেনারা মাছ নিচ্ছেন এনারা কেমন ডেভেলপ করছে? খোঁজ খবর অবশ্যই তো রাখেন।
আপনি নিজেও দেখতেছেন যে হ্যাচারিতে প্রচণ্ড চাপ।
হ্যাঁ, অবশ্যই।
আল্লাহর রহমতে আমাদের এলাকার মানে most of the people, more than 95% people আমাদের ইউনিয়নে মোটামুটি বলা যেতে পারে যারা চাকরিজীবী ছাড়া, তারা কিন্তু মাছের সঙ্গে জড়িত।
হ্যাঁ।
আর যারা মাছের সঙ্গে জড়িত এই ইউনিয়নে বিশেষ করে এই পোনার জগতের সঙ্গে বেশি জড়িত।
আচ্ছা আচ্ছা। হুম।
তো আশা করি
সর্বাত্মক আপনি সহযোগিতা দিয়ে যাচ্ছেন যে এইভাবে আপনি ভালো করলে হবে।
ইনশাল্লাহ, এবং যারা এর সাথে জড়িত, ইভেন কয়েকদিন আগেও একটা সমিতি হলো, সেখানে আমাদের মনের ইউনিয়ন ব্যাপী মৎস্যজীবী একটা সমিতি, মৎস্য চাষি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। বন্ধুরা, আমি আরেকটা কথা বলে রাখি, আমি যেখানে অবস্থান করছি এটি কিন্তু একটা ঐতিহাসিক জায়গা। একটু আপনার গ্রাম নাম বলেন একটু।
আমার গ্রামের নাম পতিসর, বিশ্বকবি কাচারি বাড়ি, হ্যাঁ।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কাচারি বাড়িও আছে এখানে। আচ্ছা, হ্যাঁ
তো সেই মর্মে আর কি একটা মৎস্য চাষি ইউনিয়নে একটা সমিতি করা হয়েছে, যেটা আমাদের প্রায় 100 জনের মধ্যে আছে সদস্য।
হ্যাঁ, 100 জন সদস্য নিয়ে।
তার মধ্যে সভাপতি তারা আমাকে নিযুক্ত করছে।
যাক, এটা অনেক বড় পাওনা, আপনার আল্লাহ সম্মান দান করছে।
সব মিলেই তারাও আন্তরিকভাবে আমার প্রতি খুশি, আমিও যতটুকু পারি আমার নিজের মন থেকে দিল থেকে চেষ্টা করি পাবলিককে ভালো কিছু দেওয়ার, চাষিকে ভালো কিছু দেওয়ার।
যাই, তো আমি আপনার কাছ থেকে একটা পরামর্শ নিব, যারা প্রথম মানে শুরু করতে চায়, যে উদ্যোক্তা হতে চাচ্ছে, মাছ চাষ করতে চাচ্ছে, তাদের জন্য আপনার একটা কি পরামর্শ থাকবে? প্রথম মানে একবারে লো বাজেটে মানে শুরু করলো, তারা কিভাবে শুরু করবে? একবারে 5টা পুকুর নিবে বা বড় পুকুর থেকে শুরু করবে না ছোট থেকে?
আদৌ তো না না না, আদৌ বিন্দু বিন্দু, শোনেন, বিন্দু বিন্দু থেকে কিন্তু বৃহৎ কিছু সৃষ্টি হয়,
রাইট, খুবই খুবই একটা সুন্দর কথা আপনার লাগলো যে বিন্দু বিন্দু জলকণায় কিন্তু এক সময় বৃহৎ সমুদ্রের সৃষ্টি করে ফেলবে।
ঠিক আছে? তো সেক্ষেত্রে আমি মনে করি যেটা একেবারে মানে সাগরে সাগরে ঝাঁপ না দিয়ে ছোট একটা কুড়ি দিয়ে শুরু করাটাই বেটার হবে।
বড় করে না করে। হ্যাঁ,
তাতে নিজের অভিজ্ঞতা বাড়বে, ডে আফটার ডে ইনক্রিজ হবে, যদি সে ব্যবসা ডেভেলপ করতে।
রাইট, খুবই সুন্দর লাগলো আপনার কথাটা। বন্ধুরা, আজকে কিন্তু মাসুম ভাই যে পজিশনে রয়েছেন, হয়তো আমি বিশ্বাস করি যে তিনি যদি একটা চাকরি করতেন, সরকারি চাকরি হয়ে যেতেন, কিন্তু তার পরিবার ছাড়া, ভাইয়ের পরিবার ছাড়া কিন্তু অন্য পরিবারের দায়িত্ব নিতে পারতো না। কিন্তু আজকে এখানে অলরেডি কতজন মানুষের কর্মসংস্থান তিনি তৈরি করেছেন সেটিও জানিয়ে দিব আপনাদেরকে, যেটি চাকরি করে কখনো সম্ভব না, এইরকম একজন উদ্যোক্তা হয়েই সম্ভব। এবং সেটি মনে প্রাণে বিশ্বাস নিয়ে এবং সাহস নিয়ে এগিয়ে যেতে হবে। কিন্তু আমাদের দেশের যে তরুণ প্রজন্ম রয়েছে, তারা প্রথমেই পড়াশোনা উদ্দেশ্য নিয়েই করে যে আমি চাকরি করব, আমি উদ্যোক্তা হব না, এরকম কোনো মানে উদ্যোক্তা হব এরকম কোনো ইয়ে নেয় না। আবার আমাদের দেশে দেখা গেছে যে যারা উদ্যোক্তা হতে চায় তাদেরও অনেক বাধা বিপত্তি আসে, সমস্যা আসে। তো আমি মনে করি যে মনের বাসনা, মাসুম ভাই সেই বাসনা নিয়ে আজকে এগিয়ে নিজে যেমন সফল হয়েছেন, ঠিক তেমনি কয়েকটা পরিবারের দায়িত্বও নিয়েছেন। মাসুম ভাই, আপনার কাছে একটু পরামর্শ নেব, সেটা হচ্ছে কথা বলবো যে আপনি যদি চাকরি করতেন, সরকারি চাকরি অলরেডি পেয়ে যেতেন ওই সময় 2000, ওই সময় তো লোক নাই
হ্যাঁ, তখন তো 2001 সালে মানে তখন তো একটা গ্রামের ডিগ্রি পাস মাস্টার খুঁজে পাওয়া যায় না, আর এখন তো অ্যাভেলেবল।
অনেক ছিল। তো হ্যাঁ, আপনি ওই সময় যদি চাকরি করতেন, আমি তো মনে করি যে আপনার পরিবার চলতো, তাই না? আপনার পরিবারের ভার বহন করতে পারতেন। কিন্তু আজকে আপনি এই যে আপনার এখানে কর্ম দিয়েছেন কত লোকের,
আমি চাকরি করলে আমাকে সরকারি চাকরি যদি হতো কিংবা বেসরকারি হতো, কত 20, 25, 30, 40 না হাজার টাকা বেতন দিত।
হুম, এটাই হয়, নয় 50 দিত।
আমি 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 হ্যাচারি করার পর থেকে 2007 সাল থেকে এ পর্যন্ত পার মান্থ 1,40,000 টাকা শুধু কাজের লোকের বেতন দিই, আমার বেতন ছাড়াই।
হুম, পার মান্থ 1,40,000 টাকা শুধু কাজের লোকের বেতন দিচ্ছেন।
কাজের লোকের বেতন দিতে হয়, হ্যাঁ।
তাহলে আনুমানিক আপনার কতজন লোকের কর্ম দিয়েছেন, একটা আইডিয়া হবে?
এই জায়গায় পার্মানেন্ট আছে মনে করেন যে আপনার প্রায় 11 জন, আর আদার্স যারা জালপাড়ি বাড়িতে যারা নির্ভর করে তারা প্রায় 8 জনের মতো আছে।
11 জন।
17-18 জনের একটা ক্যাপাসিটি আছে যেখানে তারা কর্মরত থাকে ওখানে।
খুবই ভালো লাগলো আমার যে আপনি প্রায় 20টা পরিবারের, 20-30টা পরিবারের দায়িত্ব নিয়ে আছেন, তাই না?
সবই আল্লাহর ইচ্ছা।
এটা কিন্তু অনেক বড় একটা আপনার পিছে দোয়া আছে, যার জন্য এটা সম্ভব হয়েছে। তো বন্ধুরা সবাই মাসুম ভাইয়ের জন্য দোয়া করবেন এবং তার যে হ্যাচারি প্রতিষ্ঠান রয়েছে সেটার জন্য দোয়া করবেন, এবং এখান থেকে যারা মাছ নিয়ে যাচ্ছে পুকুরে দিচ্ছে তারাও যেন এগিয়ে যায় সেটার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আপনাদের কাছে দোয়া চাই। আর দেখেন, একজন শিক্ষিত মানুষ এই পেশায় আসার পরে সবারই কিন্তু উপকার হয়েছে, পাশাপাশি তিনিও এগিয়ে যাচ্ছেন। তো আমরা সবাই সবাইকে সহযোগিতা করব এবং এগিয়ে যাব সফলতার সাথে। তো আপনারা আমার জন্য দোয়া করবেন এবং মাসুম ভাইয়ের জন্য দোয়া করবেন, আরও যেন এগিয়ে যায়, আর আমি যেন এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারি সেই লক্ষ্যে এবং সেই কথাটা আমি বলতে চাই। আর আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে এই রমজান মাসে শেষ করছি। কথা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকেন। হ্যাঁ।